ওটা এই বলে উঠে এই বলে উঠে।
আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা জায়গা মাওয়া পদ্মার পাড়। এটা হচ্ছে লাভ পয়েন্ট বলে এটা, খুবই সুন্দর। এটা হচ্ছে একটা পালকি। এটা হচ্ছে খাবারের মেনু, হোটেল। আমরা ঘুরে দেখতেছি সৌন্দর্য, সব দৃশ্য কি সুন্দর। আপনারা দেখতেছেন খুবই সৌন্দর্য জায়গা। আমরা আসলাম ঘোরার জন্য নিজেদের। কি সুন্দর বাগান, ফুলের বাগান, গাছ, বিভিন্ন ফলের গাছ। আর এটা হচ্ছে পালকি। This is real.
হ্যাঁ ভাই না, আপনারা এখন দেখছেন যে এপিসোড
এই যে মামা, যা আমাদের সেলিব্রিটি রফিকুল ইসলাম রাতুল।
অংশ
এটা হচ্ছে আমাদের রাফি মামা। রাফি মামা রফিকুল ইসলাম রাতুলের ভিডিও করতেছে, উনি লাইভে আছে। ওনার রফিকুল ইসলাম রাতুলের ফেসবুক ফলোয়ার প্রায় ষোলো হাজার প্লাস।
পদ্মা হোটেল
জাহাঙ্গীর কই? পদ্মার পাড়, এই যে পদ্মা নদী, ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলা, অনেক সুন্দর নৌকা, হুম, অনেক সুন্দর দৃশ্য, দেখতে অনেক ভালো লাগে। এরকম একটা জায়গা পদ্মার পাড়ে, কত সুন্দর। সবাই দেখতেছি, ঘুরতেছি, পিটতেছি। আমাদের জাহাঙ্গীর গেল কই? এই যে আমাদের আদনান আসতেছে। আদনান, আদনান এদিকে, এদিকে, এদিকে। এই যে জাহাঙ্গীর, জাহাঙ্গীর চলে আসছে। আসো আসো, সামনে ভিডিওতে আছে। ছোট ছোট ডিঙ্গি নৌকা। মানুষ যত রাত গভীর হচ্ছে ততই মানুষের আনাগোনা বাড়তেছে। পদ্মার পাড়টা আসলে অনেক সুন্দর, যেটা বলার মতো না।
না পেলে মেয়ে ছবি কিন্তু দিও না ফেসবুকে।
এই যে সেলিব্রিটি সাহেব একটু কিছু বলেন। ষোলো হাজার প্লাস ফলোয়ার তার, রফিকুল ইসলাম রাতুল।
ধন্যবাদ।